পুষ্টি মান সমৃদ্ধ এবং হাই প্রোটিন সমৃদ্ধ একটা গরুর খাবার যেটি উৎপাদন করছে এই মৃত্তিকা অ্যাগ্রোফিড কর্তৃপক্ষ আসসালামু আলাইকুম আ সম্মানিত খামারি ভাইরা আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি মৃত্তিকা অ্যাগ্রোফিড মিল থেকে মৃত্তিকা অ্যাগ্রোফিড মিল থেকে এখন আপনারা দেখতে পাচ্ছেন একটা গাড়ি লোড হচ্ছে আর এই গাড়িটা যাচ্ছে শ্রীমঙ্গল মৌলভী বাজারের উদ্দেশ্যে আর শ্রীমঙ্গল মৌলভী বাজারের যিনি আমাদের সম্মানিত খামারি তিনি হলেন আফজাল হোসেন চেয়ারম্যান সাহেব চেয়ারম্যান সাহেবের খামারে এই খাবারটা যাচ্ছে মৃত্তিকা অ্যাগ্রোফিড মিল থেকে তো এই খাবারটা প্রায় ত্রিশটা আইটেম দিয়ে তৈরি এবং সাঁত্রিশ কেজি ওজন অত্যন্ত পুষ্টি মান সমৃদ্ধ এবং হাই প্রোটিন সমৃদ্ধ একটা গরুর খাবার যেটি উৎপাদন করছে এই মৃত্তিকা অ্যাগ্রোফিড কর্তৃপক্ষ আপনারা যারা এই মৃত্তিকা অ্যাগ্রোফিডের খাবারটা বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে সংগ্রহ করতে চান সেই সমস্ত খামারি ভাইদেরকে আমরা মৃত্তিকা অ্যাগ্রোফিট কর্তৃপক্ষর যে মোবাইল নাম্বারগুলো অনলাইনে দেওয়া আছে সেই নাম্বারগুলোতে ফোন দিয়ে যোগাযোগ করে আপনাদের খাবার প্রাপ্তির বিষয় নিশ্চিত করতে পারেন আপনারা এছাড়াও যারা ডিলারশিপ নিতে চান বাংলাদেশের বিভিন্ন অঞ্চলগুলো থেকে আপনারাও চাইলে সরাসরি মৃত্যুকে অ্যাগ্রোফিট কর্তৃপক্ষর সঙ্গে যোগাযোগ করে আপনি আপনার ডিলারশিপের বিষয়ে কথা বলতে পারেন যেখানে আপনি একজন ব্যবসায়ী হিসেবে কি পরিমাণে মাল নিতে পারবেন বা কি পরিমাণে আপনার প্রয়োজন সে সমস্ত বিষয়গুলো আপনি খোলামেলাভাবে আলোচনা করে আপনার প্রয়োজন আপনি পূরণ করতে পারেন এমনি থেকে ফিট কর্তৃপক্ষর সাথে আর যারা কুরিয়ারের মাধ্যমে নেবেন তাদের জন্য রয়েছে সুন্দরবন কুরিয়ার সার্ভিস তাদের কুরিয়ারের চার্জ হলো একশো টাকা আর তেরোশো টাকা হলো এই খাদ্যের মূল্য সব মিলে চোদ্দোশো পঞ্চাশ টাকায় আপনি পাবেন সাঁত্রিশ কেজি ওজনের প্রায় ত্রিশ আইটেম সমৃদ্ধ এই মিক্সার ভুসি জাতীয় গরুর খাদ্যটা তো এই খাদ্যটার জন্য আপনারা যে কোনো দিন যে কোনো মুহুর্তে ফোন করতে পারেন কর্তৃপক্ষর সাথে তো এখন আসি আমরা এখন একটু এই খাদ্যটা আপনি যে খাওয়াচ্ছেন তো এই খাদ্যের মধ্যে উপকরণ কি কী আছে যে ত্রিশটার কথা আমরা বলছিলাম সেই ত্রিশটা আইটেম কী কী আছে চলুন একটু শুনে আসি আবদুল কাদের ভাইয়ের কাছ থেকে প্রথমে দেওয়া আছে মসুরের ডাউল এই ডাউলটা আপনার এ গ্রেড না দু টু গ্রেডের ডাউল এটা এই ডাউলটা আমরা ক্র্যাশিং করে দেই মূলত এইটা ডাউলটা ক্র্যাশিং করে দেওয়া হয় আর দুই নম্বর আছে হচ্ছে ডাবলির খোসা ডাবলির খোসা দুই রকম হয় ডাবলি এটা তো মূলত এল গ্রে কালারের ডাবলি এটাও আমরা এখানে ইউজ করে থাকি এটা আর ভাঙানো হয় না এটা আস্তর সাথে মিক্সার করে দেওয়া হয় তিন নম্বরে দেওয়া আছে আপনার হচ্ছে খেসারির ভুসি খেসারির ভুসিটাও আমরা ওখানে মিক্সার মিক্সারের মধ্যে দিয়ে দেওয়া হয় এটা ভাঙানোর কোনো পার্ট থাকে না এটা হচ্ছে গোমের পাতাভুসি সিলেটে বেশিরভাগ পাতা হিসেবে কিছু পরিচিত অর্থাৎ আমরা বলি মোটা ভুসি কেউ বলে পাতাভুসি এই এটা এসিআই কোম্পানির এটাও এই মালের মধ্যে এটাও মিশ্রণ করে দেওয়া হয় এটা আস্ত দিয়ে দেওয়া হয় ভাঙানো হয় না বাদাম এটা এটা বাদামের খোল বাদামের খোলটাও এখানে প্রচুর পরিমাণে ইউজ করা হয় বাদামের খোলটা গাভী গরু সাগরের সার গরুর জন্য অত্যন্ত প্রোটিন সমৃদ্ধি এবং হাই প্রোটিন একটা খাবার আপনারা খাবার যদি নিয়ে থাকেন তাহলে দেখবেন আস্ত যে খোলটা বাজে এটা মূলত বাদামের খোল আর নারিকেলের খোল কারণ এইটা আমরা ক্যাশিং করে দেয় না এই কারণে এটা পানিতে দেওয়ার পর পরে মুহূর্তের মধ্যে এটা মিশে যায় পানিতে গলে যায় যার কিন্তু আমরা দেই না যাক এটাও আমরা প্রচুর পরে ইউজ করে থাকি এটা হচ্ছে মসুরের এলচি ভুসি এটার মধ্যে ধোলা দেখছেন ধোলা না এর ভিতরে আছে ডাউল এলচি ভুসিটা আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি আর এটা হচ্ছে মসুরেরই কুন অনেক রকমের ডাউলের সংমিশ্রণ তৈরি এটা দেওয়া হয় আর এটা আছে মাস কালার ভুসি মাশকালার ভুসিটা গাভী গরুর জন্য অত্যন্ত ভালো এবং দুধের জন্য বেস্ট এটা মাস কালার ভুসিটা প্রচুর পরিমাণে দেওয়া হয় এটা ভাজা এবং কাঁচা দুটা হয় এটা হচ্ছে ধানের কোড়া ধানের কোড়ানোর গ্রেট অনেক আছে এটা ভালো যে গ্রেট সেইটা আমরা এটা ইউজ করে থাকি এটা আমরা এটাতে হচ্ছে ডাউলের বেসন ডাউলকে ক্র্যাশিং করে ময়দা করা হয় যেটাতে চানাচুর তৈরি হয় স্ট্রিট ফুড তৈরি হয় সেইটা এটা আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি আর এটা আছে আপনার শ্যালবো শ্যালবো এটা ভুট্টার একটা ডাস্ট ভুট্টার যে ডেজার্ট আইটেম তৈরি হয় ডেজার্ট আইটেমের তৈরির সময় এই ডাস্টটা এখান থেকে বের হয় সেটা আমরা ব্যবহার করে থাকি এটা হচ্ছে গোমের খুদ। গোবের ক্ষত্র আমরা ক্র্যাশিং করে দিই কারণ এটা হজমের সমস্যায় ক্র্যাশিং না করলে আমরা ক্র্যাশিং করে দেই আর এটা হচ্ছে আপনার ডাউল ডাউলের খেসারির যে গ্রেড টু সেই ডাউলটা এটা ডাউল আইটেমগুলো অনেক আছে এটাও আপনার ডাউল আইটেমের মধ্যে একটা পড়ে এটাও পর্যাপ্ত পরিমাণে দেওয়া হয় এটা আপনার ডাবলি রবি শস্য জাতীয় মানে চটপটি যেখান সেইটা ডাবলি আর আমাদের প্রধান প্রধান যে সব মেইন মেজর খাবারের যে মেজর তালিকা যেটা থাকে সেটা হচ্ছে প্রিমিয়ার কোয়ালিটির ভুট্টা কেটন কেটন আমরা ইউজ করে থাকি গাভী গরু প্লাস সার গরুর জন্য সর্বোচ্চ বেস্ট এবং পারফেক্ট একটা খাবার আর এটা সয়াবিনের হাস্ক সয়াবিনের খোলটা আমরা আগের চাই দিতে পারি না আমাদের যে মালের চাহিদা সে পরিমাণ দিতে পারি না আমরা ওইটা না ইউজ করি এখন আমরা সয়াবিনের ভুসিটা ইউজ করি এটাও গুণগত মান অনেক ভালো এবং ফ্রেশ ধানের খুদ খুতটা আমরা ক্যাশিং করে দিই খুতটা এখানে ইউজ করতেছি আপনার অনেকেই ভেবে থাকে হয়তো এগুলো আদৌ দেওয়া হয় কিনা কিন্তু না প্রত্যেকটা জিনিসে দেওয়া হয় যদি প্রত্যেকটা জিনিস না দিতে পারতাম আমরা এই সুদীর্ঘ পথ বাড়ি দিতে পারতাম না এটা হচ্ছে আপনাদের ধন বীজ এটাও আমরা এখানে প্রচুর পরিমাণে ইউজ করে থাকি এটা হচ্ছে এটা হচ্ছে আপনার সরিষার খোল সরিষার খোলটা আমরা ক্র্যাশিং করে দেই নদীর ভিজতে সময় লাগে এটা ক্র্যাশিং করে দেয় এটা অ্যাঙ্কারের সাদা ভুষি এটা ছাগল ছাগলকে যারা ছাগল পালে তারা বেশি এটার সাথে পরিচিত অ্যাঙ্কারের ভুসিটা এখন খামারে প্রচুর পরিমাণে ইউজ করা হয় অ্যাঙ্কারের ভুষিটা অত্যন্ত কঠিন সম্বদ্ধ নারিকেলের খোল নারিকেলের খোলটা এখানে আমরা প্রচুর পরিমাণে দিয়ে থাকি যে দুধের ভারী যে দুধগুলো আছে সেই দুধের জন্য এই নারিকেলের খোলটা অনেক কঠিন সমৃদ্ধ এবং দুধের ঘনত্বটা বাড়ায় অর্থাৎ ফ্যাটি একটা খাবার এটা আর এটা হচ্ছে আপনার তিলের খোল দুধের গরুর জন্য বেস্ট এবং পারফেক্ট একটা খোল তিলের খোলটা এটা এটাও আমরা ক্র্যাশিং করে দে ভিজতে সময় লাগে এটা আর এটা হচ্ছে গম গমটা আমরা আস্ত ভাঙায় দিই এভাবে আমাদের একে আগে তিরিশটা স্যাম্পল এখানে আসে তিরিশটা প্রোডাক্ট আমরা একটা ব্যালান্স করে সমন্বয় করে এটা দেওয়া আমরা কাদের ভাইয়ের কাছ থেকে শুনছিলাম এতক্ষণ যে তিনি এই খাদ্যটা কোন কোন উপকরণ ব্যবহার করে তৈরি করে আপনাদেরকে দিচ্ছেন তো এখন আপনি সিদ্ধান্ত নেবেন যে আপনি কী পরিমাণে খাদ্য মেটিকে আগ্রো ফিডমিল থেকে নিয়ে আপনার পশুগুলোকে খাওয়াবেন তো আপনাদের জন্য সবার জন্য শুভকামনা রইল ভালো থাকবেন সবাই নিরাপদে থাকবেন আল্লাহ হাফিজ